আমরা মাঝে মধ্যে কিছু পেশেন্টকে পাই যাদের স্পার্ম টেস্ট করতে সমস্যা হয়, কারণ সিমেন্ট বের করতে তাদের সমস্যা হয়, ম্যাস্টারবেশন করতে সমস্যা হয়, সেন্টারে গিয়ে স্পার্ম কালেকশন করতে সমস্যা হয়। আমরা সেদিন একজন পেশেন্টকে পেলাম, তিনি আমাদের কাছে আসার আগে অন্য একটা সেন্টারে গেছিলেন, তার স্পার্ম কালেক্ট করতে সমস্যা বলা হয়েছিল। ডিরেক্টলি তাকে FNAC করে দেওয়া হলো, টেস্টিস থেকে স্পার্ম নিয়ে নেওয়া হলো। এটা ভুল। কেন ভুল বলবো? কারণ টেস্টিস থেকে স্পার্ম নিয়ে দেখা গেল স্পার্ম আছে, তো সেই স্পার্ম তো আইভিএফ ছাড়া অন্যভাবে কাজে লাগবে না। কেন ভুল বলছি? কারণ দেখুন, আমরা তারপরে তাকে বললাম আমাদের কাছে আসুন, এখানে আলাদা রুম আছে, ওষুধ খান, ওষুধ খেয়ে চেষ্টা করুন। দেখা গেল তার স্পার্ম দেওয়া যাচ্ছে, স্পার্ম বেরিয়েছে। অর্থাৎ তিনি ভুল করে তাড়াহুড়ো করে এফএনএসিটা করিয়েছিলেন। এক্ষেত্রে কিন্তু এফএনএসির দরকার নেই। স্পার্ম কালেকশানের সমস্যা অনেকেরই হতে পারে, বিশেষ করে যদি প্রথমবার করেন, একটা অপরিচিত পরিবেশে একটা অস্বস্তি হওয়া খুব স্বাভাবিক। আমরা বলি রিল্যাক্স থাকুন, সমস্যা হলে সেটা ডাক্তারকে জানান, ওষুধ খেয়ে প্রথমে চেষ্টা করুন, ওষুধে যদি না হয় আপনার ওয়াইফকে সাথে নিয়ে রুমে যেতে পারেন, সেরকম জায়গায় দেখুন। তাতে যদি না হয় বিশেষ কিছু মেশিন আছে যেমন ভাইব্রোইজাকুলেটর, সেটা নিয়ে দেখুন, ডাক্তারের সাথে কথা বলুন, রিল্যাক্স থাকুন, প্রথম দিন না হলে পরে আরেক দিন আসুন, সেদিন না হলে আরেক দিন আসুন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বলছি তারা কিন্তু নিজেরা স্পার্ম কিন্তু দিতে পারেন, অথচ ভুল করে তারা বেশিরভাগ ক্ষেত্রে যেটা করেন FNAC করেন। কেন আমরা স্পার্ম নর্মালি চেক করার কথা করব? কারণ যদি স্পার্ম ভালো থাকে হয়তো আপনার আইভিএফ লাগবে না, নর্মালি আপনার প্রেগনেন্সি আসতে পারে। FNAC করছেন মানে কিন্তু আপনি আইভিএফ এর দিকে চলে যাচ্ছেন, আর FNAC কিন্তু সবসময় ঠিক রেজাল্ট বলে না। হয়তো ধরুন অন্ডকোষের কোনো জায়গায় স্পার্ম নেই, সেই জায়গা থেকে FNAC করা হলো, যে জায়গায় স্পার্ম আছে সেই জায়গায় FNAC করা হলো না, তাহলে কি হবে? আপনার স্পার্ম ঠিক থাকলে বলা হবে যে এফএনএসিতে স্পার্ম নেই। কাজেই স্পার্ম কালেকশানে প্রবলেম থাকলো তার মানে কিন্তু ঝট করে কিন্তু দয়া করে FNAC করবেন না।